আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে একটি খুব বিরল রোগ নিয়ে কথা বলবো। সেটি সাধারণত 1 লক্ষ থেকে 3 লক্ষ লোকের মধ্যে একজনের হয়ে থাকে, খুবই রেয়ার। এই বিরল রোগটি হচ্ছে আমাদের লিঙ্গুয়াল থাইরয়েড বা একটোপিক থাইরয়েড। তো আমরা জানি যে থাইরয়েড গ্ল্যান্ড সাধারণত আমাদের ঘাড়ের সামনের দিকে এবং বুকের উপরের দিকে একটা অংশে থাকে। তো এটা যদি কখনো অস্বাভাবিকভাবে তার নিজস্ব স্থান ত্যাগ করে অন্য কোনো জায়গায় থাকে, তখনই এটাকে আমরা একটোপিক থাইরয়েড বলি। তো একটোপিক থাইরয়েডেরই একটি পার্ট হচ্ছে লিঙ্গুয়াল থাইরয়েড, যেটা আমাদের জিহ্বার নিচে মুখের মধ্যে চলে আসে। তো আজকে আমাদের সম্মানিত রোগীটি এসেছিলেন আসলে টনসিলের সমস্যা নিয়ে। ওনারা অলরেডি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছিলেন এবং ওনাদের ধারণা ছিল যে টনসিলের অপারেশন করলেই হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আমার সন্দেহ লাগে এবং আমি কিছু পরীক্ষা নিরীক্ষা করি, এন্ডোস্কোপি করি এবং আরও কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশনের মাধ্যমে শিওর হই যে এটা আসলে টনসিলের সমস্যা নয়, এটি হচ্ছে লিঙ্গুয়াল থাইরয়েড বা থাইরয়েডের একটি অস্বাভাবিক পজিশন। এবং ঘটনাক্রমে যদি কোনোভাবে টনসিলের অপারেশন করতো, সেটা আসলে বড় ভুল হয়ে যেত।